এখন যে আবহাওয়া, অর্থাৎ মেঘলা ওয়েদার আর মাঝে মাঝে বৃষ্টি, ধানের গাছের যে অবস্থা খুব সুন্দর হয়ে রয়েছে। কিন্তু আপনি যখন গাছের সামনে গিয়ে দেখছেন তখন পাতাগুলো ঠিক পেঁয়াজ কলির মতো গুটিয়ে গেছে, যে বাঁশি আমরা পাকিয়ে করি সেই রকম পাকিয়ে যাচ্ছে। আসলে এটা হলো পাতা মোড়া পোকা। ফোল্ড পোকাগুলোকে যদি আপনারা নিয়ন্ত্রণ করতে চান তাহলে আপনারা যে কীটনাশকগুলো ব্যবহার করবেন তার মধ্যে সবচেয়ে ভালো কম্বিনেশন হবে কোরেন্টা নিলিওপল গ্রুপের যে কোনো একটা কীটনাশক নিন, সেটাকে 5 ml মতো নেবেন, আর তার সঙ্গে অ্যাসিফেট 75% SP ফর্মে যেগুলো পাওয়া যায় সেগুলোকে নেবেন হচ্ছে 20 থেকে 25 গ্রাম মতো। দুটোকে একসঙ্গে মেশাবেন আর স্টিকার মিশিয়ে একেবারে সকালের দিকে বা বিকেলের দিকে স্প্রে করতে পারেন। এটার পরিবর্তে আরেকটা করতে পারেন কাটাপ হাইড্রোক্লোরাইড 75% WP বা SP ফর্মে যেগুলো পাওয়া যায় তার সাথে ওটাকে আপনারা নেবেন হচ্ছে 15 গ্রাম, আর ওর সাথে এমোমেথ্রিন বেনজয়েট 5% SG ফর্মে যেগুলো পাওয়া যায় সেটাকে আপনারা 10 গ্রাম মতো নেবেন। দুটোকে একসাথে মিশিয়ে ওর সঙ্গে স্টিকার মেশাবেন, মিশিয়ে আপনারা ধান গাছেতে একেবারে সকালের দিকে বা বিকেলের দিকে স্প্রে করুন, তাহলে কিন্তু আপনার এই পাতা মরা পোকাকে খুব দ্রুত নিয়ন্ত্রণ করতে পারবেন। আর এই পাতা মরা পোকা সম্পর্কে যদি আপনারা বিস্তৃত জানতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলে ফুল ভিডিও করা আছে, ওখানে আপনারা দেখে নিতে পারেন।